আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো বাজার করে নিয়ে আসলাম, এখানে যে পুঁই শাক নিয়ে আসলাম। পুঁই শাকগুলো দেখেন কি সুন্দর পুঁই শাক, তো অনেক সুন্দর নিয়ে আসলাম। আর কাঁচামরিচ, তো আমি এখানে যে এক কেজি কাঁচামরিচ নিলাম। আর এখানে পটল, তারপরে ভেন্ডি, এগুলো কাঁচা সবজি শেষ হয়েছিল, এগুলো কিনে নিয়ে আসলাম। আর এবার কিন্তু আচার করা হয়নি, তো দেখেন আমগুলো আম নিয়ে আসলাম আচারের জন্য। তো এখানে চার কেজি আম নিয়ে আসলাম, আচার বানাবো। কাঁচা বাজার করতে গিয়ে আমটা নিয়ে আসলাম যে আচারটা বানাই নি। তো বাজারটা শেয়ার করা হলো যে কি বাজার করে নিয়ে আসলাম। রান্না করে নিলাম। এখানে চিকেন রান্না করা আছে, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আর এখানে চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে একটা ভাজি করে নিলাম। তো ভাতটা রান্না হয়ে গেছে। দুপুরের রান্না কি করলাম তা শেয়ার করে নিলাম। খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন আচারটা বানিয়ে নেব। তো আচারের জন্য আমি এখানে একটু জিরা আর পাঁচফোড়ন, তো এগুলো ভেজে নেব। আর প্রথমে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর সরিষাটা আমি বেটে নেব। আর এখানে পাঁচফোড়নটা একটু ভেজে নিচ্ছি আগে, মরিচটা একটু ভেজে নিই। একটা বড় একটা কড়াই বসাই দিয়ে দিয়েছি, অনেকগুলো আম একবারই দিয়ে দিব। এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন। ঝাল মিষ্টি আচার করবো, এই জন্য আমি বেশি মশলা অ্যাড করবো না। তো তেলের ভিতরে আমটা দিয়ে দিলাম। সবগুলো আম আমি দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু আমি আরেকটা রেসিপির জন্য আচার বানাবো, ওটা আমি সরিষা বাটা দিয়ে আমের আচার বানাবো। আর আজকেটা আমি টক ঝাল মিষ্টি শুধু দারচিনি এলাচ আর পাঁচফোড়ন দিয়ে বানাবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দারচিনি এলাচ হ্যাঁ চিনিটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। এখানে একটি লাল চিনি নিয়ে আসা আছে, তো লাল চিনিটা দিয়ে দিচ্ছি।
চিনিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। আর এই আস্তে আস্তে কিন্তু চিনিটা পানি হয়ে যাবে। আর এই যে এখানে পাঁচফোড়ন, হলুদের গুঁড়া, মরিচ সাথে গুঁড়া করে নিয়েছি, তো এটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। আচারটা প্রায় হয়ে গেছে, তো আর একটু হবে, তো আর একটু হলে আমি আচারটা নামিয়ে নেব। তো এটা আমি টক ঝাল মিষ্টি, তো এরকম করে আচারটা বানিয়ে নিলাম। তো সন্ধ্যার নাস্তা, তো আজকে সন্ধ্যা আচারটা বানিয়ে আবার যে সন্ধ্যার নাস্তা বানিয়ে নিয়ে আসলাম। তো সন্ধ্যার নাস্তা কিন্তু আজকে নুডলস খাওয়া হবে সবারই, তো বেশি করে নুডলস রান্না করে নিয়ে আসলাম। তো সবাই নাস্তা করবো নুডলস দিয়েই। তো সন্ধ্যার নাস্তাটা শেয়ার করলাম, তো কি নাস্তা বানালাম। তো আমার ভিডিওটি যদি আমার ভিডিওটি এ পর্যন্ত শেষ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা টিপ দিন। আল্লাহ হাফিজ।